পুজোর আগে বারাসাতবাসীর হাতের নাগালে পেয়ে গেল ক্যালকাটা 64 ক্যাফে কাম রেস্টুরেন্ট। এতদিন এই ক্যাফের স্বাদ পেতে বারাসাতবাসীকে ছুটতে হতো সল্ট লেকে। এবার সেই ক্যাফের স্বাদ পেতে যেতে হবে বারাসাত চাপাডালি মোড়ে। রবিবার বারাসাত চাপাডালি মোড়ে ক্যাফের উদ্বোধন করেন বারাসাত পৌরসভার চেয়ারম্যান অশনি মুখার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন বারাসাত পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান সুনীল মুখার্জি, পুর পারিষদ অভিজিৎ নাগ চৌধুরী, কাউন্সিলর দেবব্রত পাল, ডাক্তার সুমিত কুমার সাহাসহ বারাসাতের বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। স্বল্প দামে সুস্বাদু খাবারের পাশাপাশি রাস্তার ওপর হলেও উপযুক্ত গাড়ি পার্কিংয়ের এই ব্যবস্থা থাকবে, এমনটাই জানিয়ে ক্যালকাটা 64 ক্যাফের কর্ণধার সুদীপ কুণ্ডু জানান।
এটা আমাদের হচ্ছে একটা কাফে অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ক্যালকাটা 64 লাস্ট 9 বছর ধরে পরিষেবা দিয়ে আসছে সল্টলেকে, ত্রিপুরায়, আগরতলায়, আইআইটি খড়গপুরে। আমাদের স্পেশালাইজেশন ছিল হচ্ছে কন্টিনেন্টাল, এবং তারপরে বারাসাতবাসীর কথা ভেবে, সবার ফুড টেস্টের কথা ভাবে আমরা এখানে ইন্ডিয়ান তন্দুর এবং বাঙালি যে ডিশ সেগুলো আমরা ইন্ট্রোডিউস করছি। শুধু মানে এটা শুধু কিন্তু একটা খাওয়ার জায়গা না, গ্র্যাজুয়ালি আমরা বারাসাতের যত সাংস্কৃতিক মনস্ক মানুষ আছে তাদেরকেও রোপ ইন করার চেষ্টা করব। সাপোজ এখানে ধরুন ছোটখাটো মিউজিক্যাল ইভেন্ট, এবং সেখানে বারাসাতের যারা লোকাল ব্যান্ড, বারাসাতে যারা ভালো চিত্রকর আছেন তাদেরকে এনে প্রদর্শনী, তাদের এক্সিবিশন, এবং পেছনের দেওয়ালে সেগুলোর কোনো মুরাল করা, যে লোকাল মুরাল আর্টিস্ট। বেসিক্যালি বারাসাতবাসী কোনো সাংস্কৃতিক বারাসাতবাসীর সমস্ত চিন্তা ভাবনা সেগুলো যাতে এখানে প্রতিফলন হয় এবং তার একটা চেষ্টা হবে আর কি। খাওয়াটা তো আছেই, খাওয়ার সঙ্গে সাংস্কৃতিক বিষয়টার উপরও আমরা জোর দেবো। খাবারের দাম, হ্যাঁ, আমি মনে করি ঠিকঠাকই থাকবে। আমাদের যে সল্টলেক আউটলেট আছে তার থেকে আমরা অনেকটাই কম করেছি। এটা অ্যারাউন্ড 20%-এর মতন কম রেখেছি বারাসাতবাসীর জন্য। তো এবার পরে বারাসাতবাসীরাই বলবে, কারণ আমরা এখানে যে কফি বিনস বা যেগুলো ইউজ করি সব আরবিয়ান কফি বিনস বা ব্রাজিলিয়ান কফি বিনস। তো কোয়ালিটিটা তো একটা ম্যাটার, কোয়ালিটিতে আমরা nobody can catch us. Quality একদম মানে খুব সবচেয়ে বেস্ট কোয়ালিটি will provide, এবং প্রাইস আমাদের অন্য আউটলেটের থেকে এখানে অনেক কম। সুতরাং আমি মানে আপনাদের চ্যানেলের থ্রু দিয়ে সমস্ত বারাসাতবাসীকে অনুরোধ করছি, আসুন, দেখুন, ফিল করুন, আপনাদের মতামত জানান, এবং আপনাদের মতামতের উপরেই আমাদের এটা দাঁড়িয়ে থাকবে। আপনারা যদি মনে করেন যে হ্যাঁ, খাবারের দাম বেশি বা কম, জানান, নিশ্চয়ই কোনো ব্যবস্থা নেওয়া হবে। একদম, যদি কেউ আলাদাভাবে পার্টি দিতে চায় বা স্কুল কলেজের স্টুডেন্ট, আমরা গ্র্যাজুয়ালি আমরা শুরু করছি আজকে, এরপরে আমরা কর্পোরেট টাই আপস এবং অন্য অনেক জায়গায় যাব, ব্যাংকগুলোর সঙ্গে যাব, স্কুল কলেজে যাব, এবং তাদের জন্য আলাদা লয়্যালটি প্রোগ্রাম, আলাদা ডিসকাউন্ট রেট, সমস্ত কিছু যাতে পাওয়া যায় সেই ব্যবস্থা আমরা করব।
একটা জিনিস সেটা হচ্ছে যে রেস্টুরেন্টে।
যারা আছেন সাধারণত একটু বড় রাস্তার উপরে বলে।
একদম, হ্যাঁ। এটা সবারই প্রথম থেকেই যখন আমরা নিয়েছিলাম এই প্রপার্টিটা, সবাই বলেছিল এটা দারুণ জায়গা, প্রোভাইডেড তোমরা যদি এখানে কার পার্কিং এর ব্যবস্থা করতে পারো। তো আমরা এখানে যে শপিং মলটা রয়েছে সামনে, ওদের সঙ্গে আমাদের টাই আপ আছে। তো এখানে মানে পর্যাপ্ত গাড়ি পার্কিং এর ব্যবস্থা রয়েছে এবং যারা ডিনারে আসবেন তাদের সেটার দায়িত্ব আমাদের। এখনো আমাদের ভ্যালে নেওয়া হয়নি, এরপরে হয়তো মানে কিছুদিনের মধ্যে আমাদের ভ্যালেও থাকবে। মানে জাস্ট আপনারা এসে নেমে যাবেন, আমাদের ড্রাইভারই গাড়ি পার্ক করে নিয়ে রেখে দেবে পার্কিং এ। আবার খাওয়া হয়ে গেলে আপনারা নামবেন এবং ওখান থেকে এসে তারপরে আপনার গাড়ি পরিষেবা পাবেন। না, একেবারেই কোনো চার্জ দিতে হবে না, সম্পূর্ণ ফ্রি হবে ভ্যালে পরিষেবা। আর ভ্যালে আমার নাম সুদীপ কুন্ডু।
সুদীপ কুন্ডু।
ইয়া।
আচ্ছা।
হ্যাঁ, রেস্টুরেন্টের নাম ক্যালকাটা 64।
আচ্ছা, আপনি তার কর্ণধার?
হ্যাঁ, আমি ওয়ান অফ the partner. আর এখানে বিরজিৎ পাল আর দেবজিৎ পাল আছে, ওরাও কর্ণধার।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।